নমস্কার বন্ধুরা, Shampa special kitchen with village food চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আমাদের গৃহিণীদের সংসারে এমন কিছু কাজ থাকে যা আমরা সারাদিন করেও শেষ করে উঠতে পারি না। একটা কাজ করার পর মনে হয় যেন আরও একটা কাজ পড়ে রয়েছে। এইভাবে আমরা একটার পর একটা কাজ সারাদিন করতেই থাকি। কিন্তু এই কাজগুলো যদি আমরা বুদ্ধি খাটিয়ে ছোটো ছোটো টিপসের সাহায্যে করি, তাহলে দেখা যাবে কাজগুলো যেমন দ্রুত শেষ হয়ে গেছে, সেই সঙ্গে আমাদের সংসার খরচও অনেকটা কম হয়ে গেছে। আজকে আমি আপনাদের সাথে বেশ কয়েকটি স্মার্ট kitchen tips আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর বন্ধুদের সাথে অনেক অনেক শেয়ার করবেন। আর যে সকল বন্ধুরা আমার এই চ্যানেলটিকে ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার এই চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। বন্ধুরা, প্রেশার কুকার তো আমাদের প্রত্যেকের বাড়িতেই রয়েছে। আর এই প্রেশার কুকারে আমাদের অনেক কাজ খুব সহজেই করে দেয়। যেটা আমাদের বেশি, যে কাজটা করতে আমাদের খুব বেশি সময় লাগতো, সেটা খুব সহজেই প্রেশার কুকারের সাহায্যে আমরা করে ফেলতে পারি। বন্ধুরা, এই রকম প্রেশার কুকারের ব্যবহার করার পর দেখা যায় প্রেশার কুকারের তলাটা কালি হয়ে গেছে। সেক্ষেত্রে যদি আপনারা এইভাবে এক চামচ লবণ দিয়ে প্রেশার কুকারের পিছনটা ভালো করে জলের সাহায্যে হাত দিয়ে বুলিয়ে নেন, নিয়ে যদি প্রেশার কুকারটা আপনারা গ্যাসে বসান, তাহলে দেখবেন আর প্রেশার কুকারের মধ্যে কালি পড়ার কোনো ভয় থাকবে না। আর আপনাদের প্রেশার কুকারটা থাকবে একদম নতুনের মতো চকচকে। প্রেশার কুকারে লবণটা লাগানোর পর আমি গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছিলাম। দেখুন, উপরটা একদম শুকনো মতো হয়ে গেছে, আর কোনো রকম কালি পড়ার কোনো চান্স থাকবে না। চলে যাচ্ছি পরের টিপসে। বন্ধুরা, আমি এখানে একটা বাটির মধ্যে অল্প একটু জল নিয়েছি, আর এই জলের মধ্যে আমি নিয়ে নেব খানিকটা পেস্ট। এখানে আমি পেপসোডেন্ট নিয়েছি। এই পেপসোডেন্টটা আমি খানিকটা নিয়ে নিয়েছি জলের মধ্যে। আপনাদের কাছে যদি কলগেট থাকে আপনারা কলগেট দিয়েও এই কাজটা করতে পারেন। দেখুন, আমি খানিকটা পেপসোডেন্ট জলের মধ্যে নিয়েছি। এবার আমি হাতের সাহায্যে ভালো করে পেপসোডেন্টটা জলের মধ্যে দিয়ে গুলে নিচ্ছি। পেস্টটা আমার জলের মধ্যে ভালো করে গুলে নেওয়া হয়ে গেছে। এবার আমরা তো অনেক সময় চা কিংবা জল খাই, জল খাওয়ার পর গ্লাসগুলো পড়ে থাকে, সেই সঙ্গে চা খাওয়ার পর তো কাপ প্লেট পড়েই থাকে, সঙ্গে সঙ্গে তো ধুয়ে নেওয়া সম্ভব হয় না। সেক্ষেত্রে যদি আমরা এইভাবে একটা মিশ্রণ তৈরি করে কাপ প্লেট কিংবা গ্লাসগুলো ভালো করে পরিষ্কার করে নিই, তাহলে দেখা যাবে কাপ প্লেটগুলো আমাদের একদম নতুনের মতো চকচক করছে আর খুব সহজেই এটা পরিষ্কার হয়ে যাবে। আপনারা একবার ব্যবহার করে দেখলেই বুঝতে পারবেন কত সুন্দর পরিষ্কার হয়ে যাচ্ছে। দেখুন, আমার কাপটা আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি ওই পেপসোডেন্টের মিশ্রণটা দিয়ে। এবার আমি গ্লাসগুলোও ভালো করে মেজে নিচ্ছি চকচকে করে।
কোনো রকম জালি এখানে আমি ইউজ করছি না, শুধুমাত্র হাতের সাহায্যে আমি ভালো করে মিশ্রণটা দিয়ে গ্লাস আর কাপ প্লেটগুলো পরিষ্কার করে নিচ্ছি। সবগুলো কাপ প্লেট আর গ্লাস আমি হাতের সাহায্যে ভালো করে মিশ্রণটা দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আমার সবগুলো ভালো করে ঘষে নেওয়া হয়ে গেছে। এবার আমি এগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। আমি গ্লাস আর কাপ প্লেটগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আমি আপনাদের ধোয়ার পর দেখাচ্ছি যে কত সুন্দর চকচকে হয়েছে। গ্লাসগুলো আমার ধোয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন গ্লাসগুলো একদম নতুনের মতো চকচক করছে। শুধুমাত্র একটু পেস্টের সাহায্যে আমরা এই কাজটা করে নিতে পারি খুব সহজেই। গ্লাসগুলো আমার মাজা হয়ে গেছে, সেই সঙ্গে কাপ প্লেটটাও আমার দেখতেই পাচ্ছেন সবগুলো চকচক করছে একদম নতুনের মতো। আর এইভাবে যদি আমরা প্রতিদিনের কাপ প্লেট কিংবা গ্লাস যদি পরিষ্কার করতে থাকি তাহলে দেখা যাবে কাপগুলো আর নোংরা হওয়ার কোনো ভয় থাকবে না, আর সব কিছু সব সময় পরিষ্কার থাকবে। চলে যাচ্ছি পরের টিপসে। বন্ধুরা, গ্যাস ওভেনে রান্না করার পর অনেক সময় আমাদের বার্নারগুলো একদম কালো হয়ে যায়, সেক্ষেত্রে এই বার্নারগুলো আমরা কীভাবে পরিষ্কার করব। দেখুন একদম উপরটা কালো হয়ে গেছে। এখানে আমি একটা কাঁচের পাত্র নিয়েছি আর এই পাত্রের মধ্যে আমি বার্নারটা রেখে দিলাম। এবার আমি এই বার্নারের উপরে দিয়ে দেব ইনো। বন্ধুরা, ইনো তো গ্যাস অম্বলের জন্য ভীষণ উপকারী, তাই এখানে আমি 1 চামচ ইনো দিয়ে দিলাম। এবার আমি দেব হারপিক। বন্ধুরা, এইরকম হারপিক তো আমাদের প্রত্যেকেরই বাড়িতে রয়েছে। এই হারপিক আমি এখানে 2 চামচ মতো দিয়ে দিলাম। বন্ধুরা, হারপিক এখানে একটু বেশি পরিমাণ দিলে দেখবেন খুব ভালো পরিষ্কার হবে। এবার আমি এই মিশ্রণের মধ্যে দিয়ে দেব ভিনিগার। এখানে আমি দিয়ে দিলাম 2 চামচ ভিনিগার। ভিনিগারটা দেওয়ার পর কীরকম একটা রিয়াকশান তৈরি হয়েছে দেখতেই পাচ্ছেন। এবার আমি এটাকে 2 ঘন্টার জন্য রেখে দেব। বন্ধুরা, এখানে আমি দুরকম পদ্ধতিতে আপনাদের দেখাচ্ছি। আমি আরও একটি কাঁচের পাত্র নিয়ে নিয়েছি আর এই কাঁচের পাত্রের মধ্যে আমি গ্যাস ওভেনের অপর বার্নারটা দিয়ে দিলাম। আমার বার্নারটা কীরকম কালো হয়ে গেছে দেখতেই পাচ্ছেন। বেশ কিছুদিন আমি পরিষ্কার করিনি, যে কারণে আমার এই বার্নারটা একেবারে কালি পড়ে গেছে। বার্নারটা আমি পাত্রের মধ্যে দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দেব বেকিং সোডা। বন্ধুরা, এইরকম বেকিং সোডা তো আমাদের প্রায় প্রত্যেকেরই বাড়িতে রয়েছে। এইরকম বেকিং সোডার কৌটো থেকে আমি 1 চামচ দিয়ে দিলাম বেকিং সোডা। এবার আমি দিয়ে দেব আধখানা লেবু। বন্ধুরা, এখানে আমি আধখানা লেবু নিয়েছি আর এই লেবুর রসটা আমি গ্যাস ওভেনের বার্নারের মধ্যে দিয়ে দিলাম। এই মিশ্রণটা দেওয়ার পরেও আমি এখানে 2 ঘন্টার মতো ওয়েট করব। 2 ঘন্টা আমি এখানে রেখে দেব। এবার এই লেবুটা দেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি হারপিক। আমি 2 চামচ মতো এখানে হারপিক দিয়ে দিলাম। এবার আমি এটাকে নিয়ে 2 ঘন্টার মতো রেখে দিচ্ছি।
মিশ্রণটা দেওয়ার পর বুঝতেই এরকম একটা বুদবুদের আকার সৃষ্টি হচ্ছে। ফিরে এলাম 2 ঘন্টা পর। বন্ধুরা, আমি হাতের মধ্যে এইরকম ছোট ছোট প্লাস্টিক বেঁধে নিয়েছি। আর এবার আমি এইরকম একটা জালির সাহায্যে বার্নারটা আমরা ভালো করে ঘষে নেব। একটু ঘষা দিতেই দেখতেই পাচ্ছেন পরিষ্কার হয়ে যাচ্ছে। এইভাবে আমরা জালির সাহায্যে ভালো করে ঘষে নিলেই বার্নারটা আমাদের নতুনের মতো চকচক করবে। দেখুন সঙ্গে সঙ্গে আমার এই বার্নারটা কত সুন্দর পরিষ্কার হয়ে গেল। কোনো রকমভাবে বেশি সময় আমার দিতে হলো না। আর যেহেতু আমার এই বার্নারটা পিতলে, তাই এইরকম চকচক করছে। যাদের লোহার বার্নার তাদের কালো হয়ে থাকবে। আপনারা ভাববেন না যে এইরকম কেন চকচক করছে না। দেখুন অন্যটাও আমি একই সেমভাবে ভালো করে ঘষে নিচ্ছি। এখানে দুটো দেখলেই আপনারা বুঝতে পারবেন কোনটা কতটা পরিষ্কার হয়েছে। যেহেতু এখানে আমি দুটো পদ্ধতি আপনাদের দেখিয়েছি, কোনটা ভালো কোনটা মন্দ সেটা আপনারা বুঝতেই পারবেন। দেখুন দুটো বার্নারই আমার একদম নতুনের মতো চকচকে হয়ে গেছে। এবার আমি একটা কাপড়ের সাহায্যে ভালো করে বার্নারটা মুছে নিচ্ছি। দুটো বার্নার আমি ভালো করে মুছে পরিষ্কার করে নিলাম, একদম নতুনের মতো চকচক করছে। অন্যটাও আমি সেমভাবে ভালো করে মুছে নিচ্ছি। উপরে জলটা মুছে নেওয়ার পর বার্নার দুটো আমার একদম নতুনের মতো হয়ে গেছে। দেখুন আমি লাগিয়েছি গ্যাস ওভেনের মধ্যে। বন্ধুরা, এইরকম গাজর তো বাজার থেকে নিয়ে আসে আমাদের খাওয়ার জন্য, কিন্তু এই গাজরটা যদি আমরা পিলারের সাহায্যে ছাড়াতে যাই তাহলে দেখা যাবে যে আমাদের গাজর অনেকটাই নষ্ট হয়ে গেছে। সেক্ষেত্রে দেখতেই পাচ্ছেন আমি এখানে একটা ছাঁকনি নিয়েছি, আর এই ছাঁকনির পিছনটা কিন্তু ভীষণ ধার। এই ছাঁকনির সাহায্যে যদি আমরা গাজরটা ছাড়িয়ে নিই তাহলে দেখা যাবে গাজরটা যেমন আমাদের খুব সহজেই ছাড়ানো হয়ে গেছে, সেই সঙ্গে আমাদের গাজরও আর বাদ যাওয়ার কোনো ভয় থাকছে না। দেখুন আমার পুরো গাজরটা ভালো করে ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। শুধুমাত্র একটা ছাঁকনির সাহায্যে আমি পুরো গাজরটা খুব সহজেই ছাড়িয়ে নিতে পারলাম। চলে যাচ্ছি পরের টিপসে। বন্ধুরা, আমরা মেয়েরা তো এইরকম ক্লিপ সবাই ব্যবহার করি, কিন্তু এই ক্লিপগুলো বেশ কিছুদিন ব্যবহার করার পর দেখা যায় যে এর পিছনে যে স্প্রিংগুলো লাগানো আছে এইগুলো জং লেগে যায়, আর এখান থেকেই ক্লিপগুলো দেখা যায় যে ভেঙে যাচ্ছে আর পরা যাচ্ছে না। এই রকম নেল পলিশ তো আমরা মহিলারা সবসময়ের জন্য ব্যবহার করি। এই নেল পলিশ যদি আমরা এই ক্লিপের উপরে যে স্প্রিংটা রয়েছে ওই স্প্রিংয়ের উপরে যদি একটু করে লাগিয়ে দিই তাহলে দেখা যাবে স্প্রিংটা আর জং লাগবে না, আর কোনো রকম ক্লিপটা ভেঙে যাওয়ার কোনো ভয় থাকবে না। দেখুন আমি প্রত্যেকটা ক্লিপের মধ্যে যে স্প্রিং রয়েছে সেই স্প্রিংয়ের উপর নেল পলিশ লাগিয়ে দিচ্ছি।
প্রত্যেকটাতে আমি ভালো করে নেল পলিশ লাগিয়ে নিলাম। আমার এই ভিডিওটি ভালো লাগলে বাড়িতে একবার ট্রাই করবেন, আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ততক্ষণে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।